স্বাগতম আজকে একটা নতুন ভিডিওতে। তোমাদের সবার অনেক প্রশ্ন নিয়ে এবং তোমাদের সবচেয়ে কমন প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা। সবার প্রথমে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমাকে তোমরা যারা প্রশ্ন করো সেই প্রশ্নগুলো কিন্তু আমি আমার ভিডিওতে পুরো কভার করে দিই, তারপরেও কিন্তু তোমরা সেই প্রশ্নটা আমাকে বারবার করো, যেটা আমার খুবই খারাপ লাগে যে তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপর তোমরা যদি প্রশ্ন আসলেই থাকে তাহলে তোমরা আমাকে প্রশ্ন করো, তাতে আমার কোনো কমপ্লেন নাই তোমাদের কাছে। সো আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে তুমি ICCR scholarship নিয়ে পড়তে চাচ্ছ এবং তোমার প্রোফাইলটা কেমন হবে। সো আজকের ভিডিওটা মূলত এটা নিয়েই কথা বলবো। হোপফুলি এই ভিডিওটা থেকে তোমরা ক্লিয়ার একদম মেসেজ পেয়ে যাবা যে তোমরা ICCR scholarship পাওয়ার জন্য তোমাদের প্রোফাইলটা কিভাবে ম্যাপ করবে। সো চলো শুরু করা যাক আমার আজকের ভিডিওটা। সবার প্রথমে তোমার এই প্রোফাইলটা রেডি করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার এইচএসসির রেজাল্ট। সবার প্রথমে তুমি যদি রেজাল্টটা ভালো করে রাখো তাহলে কিন্তু তুমি এই স্কলারশিপের প্রোফাইল তৈরিতে অনেক অনেক এগিয়ে থাকবা। সব কিছুর মূলে কিন্তু তোমার প্রিভিয়াস রেজাল্টটা। যদিও এই স্কলারশিপের রিকোয়ারমেন্ট থাকে যে তোমাকে 3 পয়েন্ট পেতে হবে আউট অফ 5-এর ভিতরে, যদি তুমি 3 পয়েন্ট পাও তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারতেছো, যদি তুমি তার কম পাও তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। সো এটা ক্লিয়ার হলো, জিপিএর ব্যাপারটা ক্লিয়ার হলো। তারপরে যে ব্যাপারটা তোমাদের দরকার হয় সেটা হচ্ছে একটা পাসপোর্ট। এই পাসপোর্ট যদি না থাকে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না, এবং মিনিমাম পাসপোর্টের মেয়াদ থাকবে তোমার 6 মাস থেকে 1 বছর। তবে 1 বছর প্রয়োজন, কারণ বাংলাদেশিদের ক্ষেত্রে আর একটা পোর্টাল অ্যাপ্লাই করতে হয়। ICCR পোর্টালে তো অ্যাপ্লাই করতেই হয়, সাথে হচ্ছে আর একটা পোর্টাল আছে যেটা ভারতীয় হাইকমিশন ঢাকাতে, সেই পোর্টালেও তোমাদেরকে কিন্তু অ্যাপ্লাই করতে হয়। সো সেই জন্য তোমার মিনিমাম পাসপোর্টের বয়স কিন্তু 1 বছর থাকতেই হবে। দ্বিতীয়ত তোমার একটা এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট, এটা কিন্তু তোমার প্রয়োজন, এটা কিন্তু প্রোফাইলের আন্ডারে চলে আসতেছে, ঠিক আছে? তুমি যে ICCR scholarship ready করার জন্য যে প্রোফাইলটা বানাবা তার ভিতরে কিন্তু তোমার একটা এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট, এই দুটার ভিতর কিন্তু একটা হলেই হবে, কোনো সমস্যা নেই। এবং মাস্ট বি তোমার এজটা কিন্তু 18 বছরের উপরে হতে হবে, ঠিক আছে? 2 নম্বর চলে গেল, এরপর আসতেছে 3 নম্বর। 3 নম্বর পয়েন্টে তোমার এসএসসি এইচএসসির মার্কশিট এবং সার্টিফিকেটের প্রয়োজন হবে। এবং 4 নম্বরে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে তোমার এটা একটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট হবে।
এবং 4 নম্বরে তোমার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে তোমার একটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের প্রয়োজন হবে, যেটা তুমি ICCR এর মেন পোর্টালের ওয়েবসাইটে পেয়ে যাবা। এবং তোমাদের যাদের প্রয়োজন তারা কমেন্ট বক্সের লিঙ্ক আমাকে কমেন্ট করো, আমি তাদেরকে ইমেল করে দিব যে ফিটনেস সার্টিফিকেট আছে সেটা। এবং এই ফিটনেস সার্টিফিকেট কিন্তু মাস্ট একজন মেডিকেল রেজিস্ট্রেশন প্রাপ্ত ডক্টর দিয়ে করাতে হবে এবং স্পেশালি MBBS doctor দিয়ে, ঠিক আছে। এরপরে আসতেছে তোমার হচ্ছে রিকমেন্ডেশন লেটার। রিকমেন্ডেশন লেটার কি এবং রিকমেন্ডেশন লেটার কিভাবে তৈরি করতে হয় তার বিস্তারিত ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তারপরেও আমি তোমাদের সুবিধার্থে রিকমেন্ডেশন লেটার মূলত তোমাদের প্রিভিয়াস যে স্কুল বা প্রিভিয়াস যে কলেজ থেকে তোমরা পড়াশোনা করছো এইচএসসিটা, সেখান থেকে মূলত দুইজন টিচার এর কাছ থেকে নিতে হবে, যে টিচার তোমার সম্পর্কে ভালো বলবে এবং তোমার গুণাবলীগুলো সুন্দরভাবে প্রেজেন্ট করবে। মূলত তোমার নামে সে রিকমেন্ড করতেছে যে এই স্কলারশিপটা পাওয়ার জন্য হ্যাঁ এই মানুষটা সঠিক, মূলত এটাই। সো এরপরে যে 5 নাম্বার যেটা আসতেছে সেটা হচ্ছে একটা এসে লিখতে হয়। প্রিভিয়াস 2-3 বছর যেটা হয়েছে কিছু টপিকস থাকে, সেই টপিক্সের উপর বেসিস করে মূলত 500 ওয়ার্ডের একটা এসে লিখতে হয়। এই এসেটার উপরেও মূলত তোমার এই স্কলারশিপটা ভ্যারি করে, কারণ তুমি এই এসেটা কিন্তু একদমই প্লাগারিজম ফ্রি এবং ফ্রি হ্যান্ড রাইটিং, সুন্দর সেন্টেন্স মেকিং এবং নির্ভুলভাবে তোমাকে একটা সুন্দরভাবে একটা প্রেজেন্ট করতে হবে। এবং 6 নম্বরে যেটা আসতেছে সেটা হচ্ছে এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট। দেখা গেল তুমি এই 5 নাম্বার পর্যন্ত সবগুলো সঠিক সুন্দরভাবে প্রেজেন্ট করছো, বাট তোমার কিন্তু কোনো এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট নেই। সো সেক্ষেত্রে এই এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট যে স্টুডেন্টগুলো থাকবে সে কিন্তু তোমার থেকে এগিয়ে যাবে। সো অবশ্যই এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট কিন্তু must important for this scholarship. তুমি যদি এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেটটা সাবমিট করতে পারো তাহলে দেখা যাবে যে হয়তো 10 জন বা 20 জন স্টুডেন্ট এই এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেটটা সাবমিট করে নেই, সেক্ষেত্রে তুমি যদি সাবমিট করো তাহলে তুমি কিন্তু তাদের থেকেও এগিয়ে থাকলে। সো বিদেশি স্কলারশিপগুলোতে কিন্তু এই এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেটগুলো খুবই ম্যাটার করে। সো এটা অবশ্যই মাথায় রাখবা এবং এটা মাথায় রেখেই কিন্তু তোমার প্রোফাইলটা তৈরি করতে হবে। এবং আমি যে 500 ওয়ার্ডের যে এসে কি সম্পর্কে লিখতে হয় প্রিভিয়াস যে 2023-তে ছিল সেই 6টা টপিকস আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে একটু কষ্ট করে দেখে নিতে পারো।
যদি তোমার আইটিএলস বা তোফেল থাকে, তোমরা তার মার্ক বা তার যে মার্ক পেয়েছো সেটা কিন্তু তোমরা সাবমিট করতে পারো। বাট যেহেতু ICCR স্কলারশিপের জন্য স্পেশালি মানে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটটার প্রয়োজন হয় না, অবশ্যই তুমি দিয়ে দিতে পারো, না চাইলেও কোনো সমস্যা নেই, এটা স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে তেমন একটা ম্যাটার করে না। সো এই যে আমি সামনে যে 6-7টা পয়েন্ট বললাম, এইগুলো ডকুমেন্ট তোমরা রেডি করো এবং এইগুলো যদি সম্পূর্ণভাবে মেনটেন করতে পারো তাহলেই আশা করা যায় একটা পারফেক্ট প্রোফাইল তোমাদের তৈরি হবে এবং তুমি ICCR স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করো। আশা করি তোমাদের একটা ভালো ফলাফল বা ভালো একটা রেজাল্ট তোমরা দেখতে পাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, আর যদি চ্যানেলে প্রথমবার ভিজিট করো সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো স্কলারশিপ বা হেলথ রিলেটেড ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।